একটা সময় ছিল যখন যুদ্ধের ময়দানে কেবল সৈন্য সংখ্যা এবং সেনাপতির কৌশলই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু আজকের পৃথিবীটা কি সেই রকমই? এখন কি আসলেই সৈন্য সংখ্যা সবচেয়ে গুরুত্বপূর্ণ, নাকি ভয়ঙ্কর আধুনিক প্রযুক্তি যেটি এক মুহূর্তে যুদ্ধের ফলাফল পাল্টে দিতে পারে? আজ পৃথিবীর কিছু শক্তিশালী দেশ তাদের অত্যাধুনিক অস্ত্র এবং প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে যুদ্ধের ক্ষেত্রকে একেবারে নতুনভাবে রূপান্তরিত করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোন দেশ এখন সেই প্রযুক্তি নিয়ে সবচেয়ে এগিয়ে এবং তাদের হাতে রয়েছে কি কি ভয়ঙ্কর শক্তি যা কয়েক সেকেন্ডে পুরো যুদ্ধের পাট চুকিয়ে দিতে পারে? কার হাতে রয়েছে সেই অত্যাধুনিক যুদ্ধবিমান যেটি শত্রুর বিমানকে মুহূর্তেই ধ্বংস করে ফেলতে সক্ষম? কোন দেশের সশস্ত্র বাহিনী আজ এমন প্রযুক্তি ব্যবহার করছে যা পৃথিবী জুড়ে যুদ্ধের ধরনই বদলে দেবে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন দেশ এখন সেই শক্তি হাতে নিয়ে পৃথিবীর আকাশ, সাগর, মহাকাশ সব জায়গাতেই আধিপত্য বিস্তার করতে প্রস্তুত? বন্ধুরা, আজকে আমরা জানব দু হাজার পঁচিশ সালের বিশ্বের দশটি সবচেয়ে আধুনিক সামরিক শক্তির তালিকা। বর্তমানে কি কোথায় দাঁড়িয়ে, কে কতটা এগিয়ে, কে আছে এক নম্বরে এবং কে আছে দশ নম্বরে, সমস্তটা জানবো আজকের ভিডিওতে, তাই সাথে থাকুন। বন্ধুরা, এখানে একটা জিনিস মাথায় রাখবেন, এটা শুধুই আধুনিক অস্ত্রের নিরিখে এই লিস্ট তৈরি করা হয়েছে। এই ভিডিওতে উল্লেখিত সকল তথ্যের লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে যাচাই করতে পারেন। তুরস্কের বায়রাক্তার ড্রোন, ভারত ও রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা যুক্তরাষ্ট্রের F thirty five যুদ্ধবিমান, এগুলো কি শুধুই অস্ত্র নাকি যুদ্ধের নতুন বাস্তবতা? আজ এই আধুনিক বিশ্বের সামরিক শক্তির সন্ধানে আপনি দেখবেন কি কি ভয়ঙ্কর সত্য উন্মোচিত হয়, যেটা জানলে আপনিও চমকে যাবেন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ একটি ভিডিও হতে চলেছে। আমি আশা করব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনি জানতে পারবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দশম স্থানে রয়েছে তুরস্ক। তুরস্কের Bayraktar T B two drone Ukraine Russia যুদ্ধে পঞ্চাশের বেশি সফল মিশনে অংশ নিয়ে সারা দুনিয়ায় আলোড়ন ফেলেছে। এখনও পর্যন্ত কুড়িটির বেশি দেশে রপ্তানি হয়েছে। সাথে হাইসার এয়ার ডিফেন্স সিস্টেম, যা পনেরো কিলোমিটার দূরের টার্গেট ধ্বংস করতে পারে। আর আছে অ্যাটাক টু হেলিকপ্টার, যার সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় তিনশো কিলোমিটার। দু হাজার পঁচিশ সালের মধ্যে তুরস্ক সাত বিলিয়ন ডলারের অস্ত্র রপ্তানি করবে। নবম স্থানে রয়েছে জাপান। জাপান একটি শান্তিপ্রিয় দেশ হলেও বিয়াল্লিশটি F thirty five A jet ইতিমধ্যেই সেনাবাহিনীতে যোগ করেছে। মায়া ক্লাস ডিস্ট্রয়ার, যার র্যাডার কভারেজ পাঁচশো কিলোমিটার পর্যন্ত।
সঙ্গে টাইপ থ্রি এয়ার ডিফেন্স, যা পঞ্চাশ কিলোমিটার দূরের টার্গেট মুহূর্তে ধ্বংস করতে পারে। দু হাজার চব্বিশ সালে জাপান তাদের সর্বোচ্চ চুয়ান্ন বিলিয়ন ডলারের ডিফেন্স বাজেট ঘোষণা করেছে, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। অষ্টম স্থানে আছে দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়ার পরমাণু হুমকি ঠেকাতে দু হাজার পাঁচশোটি আধুনিক K two Black Panther tank ও হাইনমুন থ্রি মিসাইল, যার রেঞ্জ এক হাজার পাঁচশো কিলোমিটার। এছাড়াও রয়েছে K M SAM air defence, যা চল্লিশ কিলোমিটার দূরের মিসাইল নব্বই শতাংশ সাফল্যে ধ্বংস করতে পারে। দু হাজার চব্বিশে দক্ষিণ কোরিয়া সাতচল্লিশ বিলিয়ন ডলারের ডিফেন্স বাজেট ঘোষণা করেছে। সপ্তম স্থানে রয়েছে ফ্রান্স। ইউরোপের আকাশে আধিপত্য বজায় রাখতে রাফায়েল যুদ্ধবিমান, এম ফিফটি ওয়ান পারমাণবিক মিসাইল এবং চার্লে দি গাউলে এয়ারক্রাফট ক্যারিয়ার ব্যবহার করছে। রাফায়েল বিমান দুশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে পারে। এম ফিফটি ওয়ান মিসাইলের রেঞ্জ আট হাজার কিলোমিটার। ফ্রান্সের চার্লে দে গাউলে ক্যারিয়ার বিশ্বের অন্যতম শক্তিশালী রানওয়ে হিসেবে পরিচিত, যা একসঙ্গে চল্লিশটির বেশি যুদ্ধ বিমান বহন করতে সক্ষম। ছ নম্বরে আছে ভারত। ভারতকে এশিয়ার রাইজিং পাওয়ার বলা হয়। এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা সিস্টেম, অগ্নি ফাইভ পারমাণবিক মিসাইল, আইএনএস আরিহান্ত পারমাণবিক সাবমেরিন এবং রাফায়েল যুদ্ধবিমান দিয়ে দক্ষিণ এশিয়ার আকাশপথ নিয়ন্ত্রণ করছে। অগ্নি ফাইভ মিসাইলের রেঞ্জ প্রায় পাঁচ হাজার কিলোমিটার, যা ভারতকে বিশ্বের শক্তিশালী পারমাণবিক শক্তির তালিকায় অন্তর্ভুক্ত করেছে। এস ফোর হান্ড্রেড সিস্টেম চারশো কিলোমিটার পর্যন্ত শত্রুর মিসাইল এবং বিমান ধ্বংস করতে সক্ষম। আইএনএস আরিহান্ত ভারতের প্রথম পারমাণবিক শক্তিযুক্ত সাবমেরিন, যার একমাত্র লক্ষ্য শত্রুর জলসীমায় ভয় সৃষ্টি করা। পাঁচ নম্বরে রয়েছে যুক্তরাজ্য। প্রাচীন সাম্রাজ্যের উত্তরাধিকারী যুক্তরাজ্য S A S F thirty five B এবং Queen Elizabeth class aircraft carrier নিয়ে আধুনিক বিশ্বের মধ্যে শক্তি প্রদর্শন করছে। তাদের ভ্যাঙ্গুয়েট ক্লাস পারমাণবিক সাবমেরিন পৃথিবীর অন্যতম শক্তিশালী সাবমেরিন, যা পরমাণু হামলার ক্ষেত্রে এক বিশেষ শক্তি। F থার্টি ফাইভ বি যুদ্ধবিমান অতি দ্রুত গতিতে হামলা করার ক্ষমতা রাখে, আর কুইন এলিজাবেথ ক্লাস ক্যারিয়ার তাদের সাগর পথের নেতৃত্বে অপ্রতিরোধ্য। চার নম্বরে রয়েছে ইসরায়েল। মাত্র বাইশ হাজার বর্গ কিলোমিটার আয়তনের রাষ্ট্র ইসরায়েল, তবে তার প্রতিরক্ষা প্রযুক্তি বিশ্বের বিস্ময়। তাদের আয়রন ডোম সিস্টেম সশস্ত্র আক্রমণ রোধে দুর্দান্ত কাজ করে, আর ডেভিড সিলিং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে সম্ভাব্য আক্রমণ ঠেকাতে সক্ষম। এছাড়াও অ্যারো থ্রি সিস্টেমটি অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল হিসেবে শীর্ষস্থানীয় এবং সাইবার যুদ্ধের ক্ষেত্রে তাদের অগ্রণী ভূমিকা আন্তর্জাতিক পর্যায়ে প্রশংসিত।
ইসরায়েল তার প্রতিরক্ষা কৌশল এবং প্রযুক্তির ক্ষেত্রে একটি অপ্রতিরোধ্য শক্তি হয়ে দাঁড়িয়েছে। তিন নম্বরে রয়েছে চীন। একেবারে চুপি চুপি সামরিক খাতে বিপ্লব ঘটিয়ে ফেলেছে চীন। তাদের Chengdu J twenty stealth fighter আধুনিক যুদ্ধে প্রতিপক্ষকে বিভ্রান্ত করতে সক্ষম। আর ডিএফ সেভেন্টিন হাইপারসনিক মিসাইলের মাধ্যমে শত্রুর জন্য এক বড় ধরনের হুমকির সৃষ্টি করেছে। সবচেয়ে ভয়ঙ্কর হলো G J eleven drone. A I নির্ভর এই ড্রোন অত্যন্ত নিখুঁতভাবে লক্ষ্যে আঘাত হানে। চীন এখন শক্তিশালী প্রযুক্তির মাধ্যমে সামরিক ক্ষেত্রে নতুন এক যুগের সূচনা করেছে, যা আন্তর্জাতিক অঙ্গনে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে। দ্বিতীয় স্থানে রয়েছে যুদ্ধাস্ত্রের রাজপুত্র রাশিয়া। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অ্যাভাঙ্গার্ড হাইপারসনিক গ্লাইড ভেহিকেল, যা শব্দের চেয়ে সাতাশ গুণ গতিতে আঘাত হানতে পারে। সঙ্গে রয়েছে এস ফাইভ হান্ড্রেড, পৃথিবীর একমাত্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা একসঙ্গে হাইপারসনিক মিসাইল এবং স্যাটেলাইট ধ্বংস করতে পারে। আর সমুদ্রের তলায় বড়ি ক্লাস পারমাণবিক সাবমেরিন, যা একাই শত্রুর শহর ধ্বংস করতে সক্ষম। সামরিক শক্তিতে রাশিয়া এখন বিশ্বের এক আতঙ্কের নাম। বন্ধুরা, এক নম্বরে আছে যুক্তরাষ্ট্র। বিশ্বের একচ্ছত্র সামরিক পরাশক্তি যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে আধুনিক F thirty five Lightning two stealth যুদ্ধবিমান, যার প্রতি ঘন্টায় গতি এক হাজার নশো তিরিশ কিলোমিটার। রয়েছে থার্ড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা দুশো কিলোমিটার দূরে থাকা ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করতে সক্ষম। আর সমুদ্রের গভীরে ভার্জিনিয়া ক্লাস পারমাণবিক সাবমেরিন, যা একসঙ্গে সাঁইত্রিশটি টর্পেডো ও ক্রুজ মিসাইল বহন করে। যুক্তরাষ্ট্রের সামরিক বাজেট প্রায় নশো ছিয়ানব্বই বিলিয়ন ডলার, যা দ্বিতীয় স্থানে থাকা দেশের প্রায় তিন গুণ। বন্ধুরা, এক্ষেত্রে আপনাদের বলে রাখি, আধুনিক অস্ত্রের নিরিখে বিশ্বের পনেরোতম অবস্থানে রয়েছে পাকিস্তান। JF seventeen যুদ্ধবিমান, নাসের পারমাণবিক মিসাইল এবং এসজিএস কমান্ডো ইউনিট তাদের প্রধান শক্তি। এবং বাংলাদেশ বর্তমানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশতম অবস্থানে। ফোর্সেস গোল দু হাজার তিরিশ প্রকল্পের আওতায় submarine, frigate, air defence system এবং র্যাডার আপগ্রেড করছে বাংলাদেশ। বন্ধুরা, আজকের বিশ্বে অস্ত্রই শুধু শক্তি নয়, প্রযুক্তি আসল ক্ষমতা। কি কখন কার উপর চেপে বসবে, কে কাকে রুখে দেবে, সেটাই জানাবে আগামী দিন। বন্ধুরা, এই ছিল দু হাজার পঁচিশ সালের বিশ্বের দশটি সবচেয়ে আধুনিক সামরিক শক্তির তালিকা। আপনার মতে কোন দেশের সমরাস্ত্র বেশি আধুনিক বলে মনে হয়? কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।